আকিজ গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য এবং বৃহত্তম গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আকিজ গ্রুপে সম্প্রতি তিনটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, কথা বলছি আকিজ গ্রুপের নিয়োগ নিয়ে। আকিজ গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান আকিজ বিড়ি ফ্যাক্টরী লিমিটেডে এই নিয়োগটি প্রদান করা হবে। তো চলুন আমরা জেনে আসি বিস্তারিত। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে আকিজ গ্রুপের প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি। আকিজ বিড়ি ফ্যাক্টরী লিমিটেড আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান। 2 বড় মগবাজার, ঢাকা 1217 হচ্ছে এর প্রধান কার্যালয়। পদের নাম হচ্ছে হিসাবরক্ষক ডিপো। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বিকম, বিবিএস বা বিবিএ পাস। এমএস ওয়ার্ড এবং এক্সেল সহ কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। মাসিক বেতন দেওয়া হবে এই পদটিতে 19,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে বেতন দেওয়া হবে 20,000 টাকা করে। বেতন ছাড়াও অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, চিকিৎসা সেবার সুবিধা, মোটরসাইকেলের জ্বালানি বিল প্রযোজ্য ক্ষেত্রে। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে, কাজ করার মানসিকতা থাকতে হবে। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের নিয়োগ পরীক্ষার সময়সূচি মোবাইলে SMS এর মাধ্যমে পরে জানানো হবে। অধ্যয়নরত প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। পরের পদটি হচ্ছে এরিয়া ইনচার্জ। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ে অনার্স বা সমমানের পাস। প্রার্থীর নিজস্ব বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল থাকতে হবে। মাসিক বেতন দেওয়া হবে এই পদে 24,000 টাকা করে এবং শিক্ষানবিশ কাল শেষে দেওয়া হবে 26,000 টাকা। উচ্চতা হচ্ছে 5 ফুট 6 ইঞ্চি। এরিয়া ইনচার্জ পদে বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, চিকিৎসা সেবা, মোটরসাইকেলের জ্বালানি বিল প্রযোজ্য ক্ষেত্রে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। এই পদটিতেও যারা প্রাথমিকভাবে নির্বাচিত হবেন তাদের পরীক্ষার সময়সূচি SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অধ্যয়নরত যারা আছেন তাদেরকে আবেদন করার কোনো প্রয়োজন নেই। পরের পদটি অর্থাৎ তৃতীয় এবং সর্বশেষ পদের নাম হচ্ছে জুনিয়র এরিয়া ম্যানেজার। যে কোনো বিষয়ে মাস্টার্স পাস হতে হবে। প্রার্থীর নিজস্ব বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল অবশ্যই থাকতে হবে। মার্কেটিংয়ে ন্যূনতম 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে 30,000 টাকা করে, শিক্ষানবিশ কাল শেষে বেতন দেওয়া হবে 33,000 টাকা করে। উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, বয়স ন্যূনতম 30 বছর। বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, চিকিৎসা সেবা এবং মোটরসাইকেলের জ্বালানি বিল প্রযোজ্য ক্ষেত্রে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো এলাকায়। এই পদটিতেও প্রাথমিকভাবে যারা নির্বাচিত হবেন সেসব পরীক্ষার্থীদের পরীক্ষার সময়সূচি মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অধ্যয়নরতরা আবেদন করতে পারবেন না। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, বাকি দুইটা পদে অর্থাৎ এরিয়া ইনচার্জ এবং ডিপো হিসাবরক্ষক পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। আর এই তিনটি পদে আপনাদেরকে আবেদন করতে হবে অনলাইনে। এই যে অ্যাপ্লাই অনলাইন বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন যদি আপনার বিডি jobs এ অ্যাকাউন্ট করা থাকে। অ্যাকাউন্ট করা না থাকলেও সমস্যা নেই, অ্যাকাউন্ট ক্রিয়েট করেও আপনি আবেদন করতে পারবেন। আবেদনের এই তিনটা লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।